আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি হাজির হয়েছি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে। শীতের সবজি দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি, আলু, ফুলকপি, টমেটো, সিম দিয়ে আমি ভীষণ মজাদার একটি তরকারি রান্না করব। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে রুই মাছ বা নলা মাছ, যে যাই না বলুন না কেন। আমি আজকে এই মাছ দিয়ে তরকারি রান্না করে দেখাবো। প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়েছি আদা রসুন বাটা। এগুলো আমি খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলোকে একে একে তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছ এভাবে ভেজে নেব। মাছগুলো একটি পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। সুন্দর কালার করে মাছটি ভাজতে হবে। এখন একটি পাত্রে আমি তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এগুলোকে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি 1.5 চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এগুলো আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া 1.5 চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়া। আর সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই সমস্ত উপকরণ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন অল্প পরিমাণে পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর সিম আলু আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। এখন মশলার সাথে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। আর ফুলকপি আমি একটু পরে দিব। সিম আলু এগুলো আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, আর এগুলো আমি সিম আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর এই লবণ সবজির সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। এটা আমি এখন ব্যবহার করছি কারণ এটা আগে দিলে গলে যায়, তাই এই পর্যায়ে আমি ব্যবহার করছি। আপনারা চাইলে সমস্ত সবজি একসাথে মিশিয়ে কষিয়ে নিতে পারেন। এখানে আমি সিম, আলু, ফুলকপি, টমেটো এই সবজিগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য কোনো সবজি দিয়ে এই তরকারি রান্না করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখন আবারও খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি আর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর এগুলো দিয়ে আমি সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ধনিয়া পাতাগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি 4-5টি কাঁচামরিচ। এটা আমি সবশেষে ব্যবহার করেছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে সবজির সাথে দিয়ে আরও বেশি বেশি করে দিয়ে রান্না করে নিতে পারেন। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। মাছগুলো দিয়ে সবজির সাথে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
সবজি আর মাছের তরকারিটা আমার হয়ে গেছে। আরও কিছুক্ষণ জাল করে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে মজাদার শীতের সবজির মাছ দিয়ে তরকারি রান্না করা। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।